আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। আর এই টুল দুইটা মানে রান্নাঘরে রাখি সবসময়। যখন মা রান্না করে তখন এসে আমি কিংবা দাদি কিংবা মাহি মার সাথে বসে গল্প করি। মা রান্না করে, আমরা পাশে বসে থাকি। এই কারণে টুল দুইটা রান্নাঘরেই থাকে। আমি এখন চুলার পাশে খড়িগুলো একটু সরাই রেখে দিব, যেহেতু একটু পরেই রান্না করা হবে। আর এখন চলে যাব হচ্ছে আমি ঘরে। ঘরে আমাদের বাসি হাঁড়ি পাতিল থাকে না, কারণ আমার মা হচ্ছে প্রত্যেকদিন চেষ্টা করে খাওয়া দাওয়ার পরে হচ্ছে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে রাখার জন্য। আর এখন হচ্ছে বেশি কিছু নাই, এখন হচ্ছে দুধের পাতিল আর একটা গামলার মধ্যে কিছু ভাত ছিল, ওইগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। প্লেট বাটিগুলো কলের পার নামাই রেখে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিব। আর আমাদের গ্রামের মানুষের কাজই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দাও, বাসি ঘর ঝাড়ু দাও, উঠান ঝাড়ু দাও, হাঁড়ি পাতিল দাও, তারপর হচ্ছে রান্না করতে যাও। আর যাদের বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল আছে তাদের তো অনেক বাড়তি কাজ থাকে। যাক, আমাদের বাড়িতে যেহেতু হাঁস মুরগি কোনো কিছু নেই, আমাদের বাড়িতে তেমন কোনো বাড়তি কাজ নেই। সকালের কাজই হচ্ছে উঠান ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, মানে rannabanna, এটাই হচ্ছে আমাদের বাড়ির কাজ। উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি শলাটা রেখে দেবো সাপটার মধ্যে, কারণ এখন যেহেতু বৃষ্টির সিজন, বাইরে রেখে দিলে শলাটা নষ্ট হয়ে যাবে। আর এতো এসে দেখি মা এখানে বেগুন তুলতেছে, রান্না করবে। ঘরে রান্নার কোনো সবজি নেই, তাই গাছ থেকে কিছু বেগুন তুলে নিচ্ছে।
হ, অনেক তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। দেখা যায় ছোট ছোট।
আর একটা চাল কুমড়া আছে চালের উপর, সেই চাল কুমড়াটা মা অলরেডি পেরে ফেলছে। আর আমি ঝাড়ু দিয়ে আসতে আসতে দেখি মা হচ্ছে চাল কুমড়া পাড়া শেষ, আর এখন হচ্ছে বেগুনটা তুলে নিচ্ছে। আর বেগুন তোলার সময় কিন্তু অনেক সাবধানে তুলতে হবে যাদের বাড়িতে বেগুন গাছ আছে, কারণ এগুলোতে কিন্তু প্রচুর কাটা হয়, আর কাটাগুলো আমার একদম চোক্কা চোক্কা হয়ে থাকে। তোলার সময় একটু সাবধানে তুলতে হবে। আর গ্রামে থাকার কিন্তু একটাই সুবিধা যে অনেক সময় সবজি থাকে না ঘরে, কিন্তু বাড়িতে যাতে জায়গা থাকে কিছু গাছ লাগাইলে কিন্তু মানে অনেকটাই সবজি চাহিদা পূরণ হয়। আর এদিকে হচ্ছে আমি আবার যে হাঁড়ি পাতিলগুলো কলে পার নামায় রাখছিলাম ওইগুলো এখন ধুয়ে নিচ্ছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট এবং পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
আর এই প্লেট বাটি নিয়ে আমি এখন ঘরে চলে যাবো। বারান্দায় একটা ঝুড়ি আছে, ওই বারান্দাতেই রাখি, ঝুড়ির মধ্যে রেখে দিব পানি ঝরানোর জন্য। আর সকালবেলা আমার মায়ের রাখি এই ঘর থেকে ওই ঘর করতে করতে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আমাদের বাড়িতে দুইটা ঘর, এই ছোটো যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মা থাকে এই ঘরে, আর সামনে যে বড় ঘরটা দেখতে পাচ্ছেন ওইটার মধ্যে তিনটা রুম, এক রুমে হচ্ছে আমি থাকি, এক রুমে আমার দাদি থাকে, আর মাঝখানে যে রুমটা ওই রুমটা আমি ভিডিওতে খুব কম দেখাই, ওইটা হচ্ছে আমার ড্রয়িং ডাইনিং। মানে গ্রামে যতই থাকি না কিন্তু সব মানুষের কিন্তু কিছু না কিছু শখ থাকে ঘরে জিনিস করার, এই জন্য ওই ঘরটাতে আমার শখের জিনিসপত্রগুলো রাখা। আর মা তো চালটা নিয়ে চলে আসলো কলের পাড়, এখন ধুয়ে নিছে। আর আজকে রান্না তো তেমন কোনো ঝামেলা নাই, শুধু চিংড়ি শুটকি দিয়ে চাল কুমড়াটা ভাজি করবে আর হচ্ছে বেগুন ভাজি। আজকে দুইটা তরকারি হচ্ছে শুকনা তরকারি। আর আমরা কিন্তু বৃষ্টির পানিতে রান্না করি, বৃষ্টির সিজন থাকলে পারে মানে বৃষ্টি যত বাড়িতে যত বোতল আছে একটা বোতল আমার মা ফেলে না, সব হচ্ছে রেখে দেয় বস্তা ভরে। যখন বৃষ্টির সময় আসে ওই পানিগুলা মানে বৃষ্টির পানি ধরে রেখে পানিগুলা বোতলে সংরক্ষণ করে রাখে। এটা হচ্ছে ভাত রান্না করার সময় হচ্ছে কলের পানিতে চাল ধুয়ে নিয়ে আসে, বৃষ্টির পানিটা দিয়ে ভাতটা রান্না করে, ডাল রান্না করে। বৃষ্টির পানিতে ভাত রান্না করলে ভাতটা অনেক সাদা হয়। আর কিছু কিছু চাল আছে দেখবেন আপনি কলের পানিতে রান্না করলে মানে সকালে রান্না করলে ভাতটা দুপুরের মধ্যে নষ্ট হয়ে যায়, কিন্তু বৃষ্টির পানিতে রান্না করলে কিন্তু ভাতটা সহজে নষ্ট হয় না, এই কারণে বৃষ্টির পানিতে রান্না করে। আর মা তো রান্না করা শেষ, আর এখন হচ্ছে আমি খেয়ে নিবো। এই যে প্লেট বাটিগুলো এখানে রাত্রেবেলা মা যেগুলো ধুয়ে রাখছিল সেগুলো মানে ঝুড়ির মধ্যে রাখে নাই বলে এই যে পানি সব ওইভাবেই আছে। আর মাই বুড়িকে এখন আমি খেতে দিয়ে দিচ্ছি, আর আমিও খেতে বসে পড়বো। আর আমার আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে চিংড়ি শুটকি দিয়ে বসো, নিয়ে যাও।